কালকে তো লেট পালো না, আজকে দেখি তো শালার কাছে একটা ফোন দেই তো।
কলটি করার জন্য আপনার পর্যাপ্ত ব্যালেন্স নেই।
দিলাম শালার কাছে ফোন, ধরলো বিটি সোল, শালা আবার বিয়ে করলো নাকি? হ্যালো, কেডা মা তুমি? আমার শালা মোগলে চোখ দাও। হ্যালো, কথা শুনবে পারছো না মা? হ্যালো।
আব্বা, তুমি এলে কি করছো? তোমার ফোনত মিনিট নাই, কম্পিউটারতে করছে তোমাক।
কি টাকা নাই মানে? কালকে না তোকে 20 টাকা দিয়েছি মোবাইল তোলার জন্য, সে টাকা কি করছো ক?
আব্বা, আমি সত্যি কথা করছি, ওই টাকা আমি মোবাইলেতে ঢুকেছি।
তুই আমার কাছে মিছা কথা কস, তোকে আজ খুবই শোতামো।
এই চাচা, এই কি হচ্ছে? অক মারিচ্ছ কে?
কৃষক মারিছি এই জন্য আমি 20 টাকা দিয়েছি মোবাইলের তোলার জন্য, সেই টাকা তুই 14-15 খাসে।
থামো তো, সোলটা কাকে মিশাই মারিচ্ছে, শুনি তো আগে কি হচ্ছে। এই সেদিকে এই সত্যি করে কত টাকাটা কি করছু?
ভাই, আমি সত্যি কথা করছি, কালকে আমি মোবাইলের টাকা ঢুকে দিছি।
কয় টাকা মোবাইলে তুলছিল?
19 টাকার মিনিট ঢুকেছে আর 1 টাকা লজেন্স খাসি।
কাল টাকা কখন ঢুকেছিল?
ভাই, সকাল 9টার দিকে।
আর আজ বাজে 11টা, ওই মিনিটের মেয়াদ থাকে 12 ঘন্টা, তোমার মিনিটে তো মেয়াদই শেষ হয়ে গেছে।
ম্যাচ শেষ হয়ে গেছে মানে? আমি টাকাতে মিনিট কিনছি, ম্যাচ শেষ হয়ে যাবে কৃষক।
আরে বাবা, 19 টাকার মিনিটের ওটাই নিয়ম, 12 ঘন্টায় মেয়াদ থাকে।
এই নিয়ম কেরা বাই করছে?
ওই সিম কোম্পানি থেকে নিয়মটা বের করছে।
ওই সিম কোম্পানি আমি দেখে নেবো। ওই সিম কোম্পানির লোক যদি পাস আমার কাছে কান ধরাইলে আসিস, আমার টাকার মেয়াদ বাই করা।
মারছে তো?
না।
লাগছে?
লাগেনি।
ঘরের মধ্যে যা।
কি ব্যাপার, এই এলাকাত কি কোনো দোকান নাই নাকি? এইদিকে আমার খিদেতে পেট চোচো করিচ্ছে। এ ভাই, এ শোনেন তো, শোনেন তো।
হ ভাই, কন।
ভাই, এটি কি কোনো দোকান আছে? আমার সেই খিদে লাগছে।
আশেপাশে তো কোনো দোকান নাই।
আচ্ছা ঠিক আছে।
এ ভাই, এই শোনেন তো, শোনেন তো, আপনি দেখে মনে হচ্ছে চাকরি করেন, কিসের চাকরি করেন?
ভাই, আমি সিম কোম্পানির চাকরি করি, এই গ্রামে গ্রামে সিম বিক্রি করি।
শালা, তুমি সিম কোম্পানির লোক না? দাঁড়াও, আজকে তোমাকে পাইছি। ভাই, একটা স্পেশাল হোটেল আছে বুঝছেন, সব কিছু জিনিসেরই দাম 3 ভাগের 1 ভাগ।
তাই নাকি ভাই? সত্যি?
হ সত্যি।
তাহলে আগে কবে না এ কথা?
আমি তো জানি না আপনি সিম কোম্পানির লোক, ওই অফারটা খালি সিম কোম্পানির লোকের জন্য। চলেন চলেন
চলেন।
স্যার, আসেন আসেন, এই বাড়িতে হোটেল আছে। চাচা কোনটি আপনি? দেখেন কাকলি যাচ্ছি, সিম কোম্পানির স্যারক লিয়ে যাচ্ছি।
স্যারক লিয়াচ্ছু? স্যারক তাড়াতাড়ি চেয়ারত বসা।
স্যার আসেন, চেয়ারত বসেন।
খাবার কোনটি?
এ সাদিক, স্যারের জন্য তাড়াতাড়ি সব খাবার লিয়ে আয়।
হ হ, খুব খিদে লাগছে, তাড়াতাড়ি খাবার নিয়ে আসেন। ভাই, এলে সবকিছু কি আমার জন্যে?
জি স্যার, সব কিছু আপনার জন্য, কিন্তু একটা শর্ত আছে, আপনি কি কি খাবেন সেটা আপনার একবার আগেই লওয়া লাগবে।
আচ্ছা ভাই, তাহলে কোন কোনটার কয় টাকা দাম?
এই যে 2 পাউন্ড কেক, দোকানের দাম 300 টাকা, হামাগ রেটে মাত্র 100 টাকা। 1 কেজি মিষ্টি, দোকানের দাম 300 টাকা, হামাগ রেটে মাত্র 100 টাকা। স্পিরিট, দোকানের দাম 30 টাকা, হামাগ রেটে মাত্র 10 টাকা। আর এই যে জ্যৈষ্ঠ মাসের অফার, এই আমটা নিলে আপনি পাচ্ছেন বিছনের হাওয়া একদম ফ্রি।
বাপরে, জ্যৈষ্ঠ মাসের অফার নিলে এখন ফ্রি? ভাই, সবগুলো হিসেব করে কন তো কয় টাকা হচ্ছে?
এই সব কিছু মিলে আসতেছে 100, 200, 10, 12, 14, 230 টাকা।
মাত্র 230 টাকা? তাহলে ভাই আমি সবগুলোই নেবো।
তাহলে স্যার অগ্রিম টাকা দেন।
এই লেন 230 টাকা।
হুম, ঠিক আছে চাচা লেন।
হ, ঠিকই আছে।
এ আলামিন, তাড়াতাড়ি এসো, স্যারও খাকৌ। স্যার, আপনি খাওয়া শুরু করেন।
গলাটা শুকে গেছে, আগে স্পিরিটই খাই।
দাঁড়ান, আপনি এভাবে খাবার পাবেন না, এই পাইপ দেখান।
1, 2, 3, 4, 5।
স্যার, এখন আর আপনি এই জিনিস খাবার পাবেন না, সময় শেষ।
হয়তো কোনো নিয়ম আছে, পরে খামো স্পিরিট, এখন বিস্কুট খাই।
1, 2, 3, 4, 5, 6। স্যার, আপনার বিস্কুট খাবার পাবেন না।
কি রে, বিস্কুটও খারবাম না? ঠিক আছে, তাহলে চানাচুর খাই।
1, 2, 3, 4। দাঁড়ান, আপনি আর চানাচুর খাবার পাবেন না।
কি রে, এরা কোনো কিছুই খাবার দিচ্ছে না, এখন আবার কি সিস্টেম? এ চ্যাংরা জুড়ে হ্যাঁ।
স্যার, ওর চাইতে বেশি স্পিড আমি আর হাঁকবের পারবি না।
এলে কি নিয়ম রে বাবা। যাই হোক, আগে কেকটা খাই।
স্যার, এটা খাওয়ার সময় এখনো আসেনি।
খাওয়ার সময় আসেনি মানে?
জি, এটা আপনি পরে খাবার পাবেন, এখন খাবার পাবেন না।
ওটা এখন খাবার পাবো না? না চিপসটা তো খাবার পাবো।
জি না। অবশ্যই স্যার।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
দাঁড়ান, এটা আর আপনি এখন খাবার পাবেন না।
আপনি কোনো সমস্যা কি কন তো? আপনারা কিছুই আমার খাবার দিচ্ছেন না।
স্যার, আপনি হয়তো লক্ষ্য করেননি, এলে সব কিছুর একটা মেয়াদ আছে, মেয়াদ পার হয়ে গেলে আপনি আর খাবার পাবেন না।
মেয়াদ আছে মানে? কিসের মেয়াদ? হ্যামেলে সব কিছু টাকা দিয়ে কিনে লেইনি।
জি, আপনার কথা ঠিক আছে, আপনি সব কিছুই টাকা দিয়ে কিনে নিয়েছেন। যেরকম আমরাও টাকা দিয়ে মিনিট, এমবি সব কিছু কিনে নেই, কিন্তু মেয়াদের জন্য কোনো কিছু ঠিকভাবে ব্যবহার করে পাই না।
মেয়াদ আছে আপনি আগে কবেন না, আমি যে এত কিছু টাকা দিয়ে কিনলাম।
স্যার, এত কিছু যেরকম আপনি না দেখে কিনে ভুল করছেন, সেই রকম আপনাদেরও অফার মেয়াদ না দেখে কিনে আমরা ভুল করি।
মেয়াদ আছে বুঝতে পারছি, তাহলে আপনি আমাকে এই জিনিসটা খাবার দিলেন না কৃষক?
আপনি হয়তো বিষয়টা লক্ষ্য করেননি, সুন্দরভাবে এটি লেখা আছে, এই কেকটা দুপুর 2টা 10 থেকে 20-এর মধ্যে খাবার পাবেন, সময় পার হয়ে গেছে সেজন্য খাবার দেয়নি।
সময় পার হয়ে গেছে, তাহলে সেই জিনিসের অফার দিয়েছেন কৃষক?
জি, আপনারা আমাকে যেরকম অফার দেন রাত 12টা থেকে 6টা পর্যন্ত, সেই সময় আমরা সবাই তো ঘুমিয়ে থাকি, আপনাদের অফারটা কিভাবে ব্যবহার করবো কন? সেই রকমই আপনি যান না খাবার পান, সেই জন্য আপনাকে অফারটা দিছি।
আপনি আমাকে স্পিরিট ঢক ঢক করে খাবার দিলেন না, পাইপ দিয়ে খাবার দিলেন কৃষক?
স্যার, আপনারা যেরকম আমাকে এমবির অফার দেন 20 টাকায় 2 জিবি, মেয়াদ 2 দিন, কিন্তু নেট স্পিড এমন দেন আমরা ওই এমবি ব্যবহারই করে পাই না, সেই জন্য আপনি পাইপ দিয়ে খাবার করছি যাতে স্পিড আপনি বেশি না খাবার পান।
বুঝতে পারছি, আপনারা আমাকে বেকার ফলাছেন।
জি, আপনারাও আমাকে বেকাদাত ফালান।
তাহলে এত আস্তে হাকুনের মানে কি?
স্যার, এর নেট স্পিড স্লো, আপনাদের নেট স্পিড যেরকম স্লো, এর হাকনের স্পিডও সেরকম স্লো। আপনি এই যে জ্যৈষ্ঠ মাসের অফারের সাথে যে হাকনের অফারটা পাচ্ছেন, আপনারা করেন কি, কোনো একটা মাসে যদি অফার দেন যে এত SMS কিনলে এত এমবি ফ্রি, আমরা লোভে পড়ে এমবি লোয়ার জন্য হয়তো অফারটা লেই, কিন্তু লাস্টে হয় কি এমবি চালাবের গেলে নেট থাকে স্লো, সেই জন্য এই অফারের হাকনের স্পিডটাও স্লো।
এলে কি সবই মেয়াদ আছে?
জি অবশ্যই, যেরকম এই বিস্কুট খাওয়ার মেয়াদ 6 সেকেন্ড, চানাচুরের মেয়াদ 4 সেকেন্ড, এই কেকের মেয়াদ 5 সেকেন্ড, এবং আপনি কথা কইতে কইতে এখনই মিষ্টির মেয়াদটা শেষ হয়ে গেল।
আমার সাথে এলে করে কি লাভ পাবেন? আমি তো সিম কোম্পানির সাধারণ একজন কর্মচারী।
স্যার, আপনাকে দিয়ে তো শুরু করছি, ইনশাল্লাহ একদিন আপনাদের কোম্পানির মালিক পর্যন্ত চলে যাবো এই রকম শিক্ষা দেওয়ার জন্য।
স্যার, আপনার মেয়াদ শেষ, আপনি এখন আসতে পারেন, না হলে আবার রিসার্চ করেন। ভাস্তে ক্যাঙ্কা দিলাম।
চাচা সেই দিছি।